এনারা হলেন মিস্টার অ্যান্ড মিসেস চৌধুরী। এনারা তাদের এই বাংলো বাড়িতে আজ 30 বছর যাবৎ বাস করছেন। তাদের বাচ্চারা, তারা তো এখন অনেক বড় হয়ে গিয়েছে। তারা সবাই এখন কাজ করে, বাড়ি থেকে অনেক দূরে থাকে, কাজের জন্য তাদেরকে বিদেশেই থাকতে হয়। তারা তাদের এই প্রিয় বারান্দায় বসে বিভিন্নভাবে সময় কাটান। কখনো বই পড়েন, কখনো গল্প করেন, কখনো বা একসঙ্গে বসে চা খান। মিস্টার অ্যান্ড মিসেস চৌধুরী 30 বছর আগে যখন তারা এই তাদের শখের বাংলো বাড়িটি বানান, তখন তাদের চুল ছিল ঘন কালো, শরীরে ছিল অনেক শক্তি এবং সংসারে ছিল অনেক কাজ। তবুও অত ব্যস্ততার মধ্যেও তারা এই বারান্দাটাকে গাছে পরিপূর্ণ করে দিয়েছিল। এখন যে বড় বড় গাছগুলো দেখছো, সেগুলো 30 বছর আগে ছিল ছোট ছোট চারা গাছ। তারা নিজে হাতে বাগানটাকে সাজিয়েছে। তাদের নিজ হাতে লাগানো এই চারা গাছগুলি এখন বড় বড় বৃক্ষরাজি হয়ে গিয়ে তাদেরকে দিচ্ছে শান্ত স্নিগ্ধ ছায়া, যার ঠান্ডা ছায়ার তলায় বসে তারা নিজের ইচ্ছা মতন সময় স্পেন্ড করেন। তাদের গাছ লাগানো এখনো শেষ হয়নি। তারা নিত্য নতুন ফুলের চারা, বিভিন্ন রকমের পাতাবাহার গাছ এখনো লাগিয়ে যাচ্ছেন। এইরকমই একদিন মিস্টার অ্যান্ড মিসেস চৌধুরী নিজেদের শখের বারান্দায় বসে চা খাচ্ছিলেন এবং মিসেস চৌধুরী বলছিলেন,
আমরা কত ভাগ্যবান, আমরা এখনো এই জায়গাটা উপভোগ করতে পারছি। ওহ, আমার প্রিয় সবুজ বাগান কত মনোরম।
এই চেয়ারটা তো আমাকে সারা জীবন বসতে অসুবিধাই করে গেল।
এই বলে তিনি একটি বালিশ এনে চেয়ারের উপর রেখে তাতে একটু আরামভাবে বসার চেষ্টা করছিলেন। মিসেস চৌধুরী ভীষণ অবাক হলেন, কিন্তু মুখে কিছু বললেন না। তিনি ভাবলেন, এত হাসি খুশি মানুষটি আজ এত বিরক্তি হচ্ছেন কেন?
বাড়িতে এখনো কত কাজ বাকি, এটা সারাতে হবে, ওটা করতে হবে। না, এই জঙ্গল হয়ে গেছে বাড়িটা একদম।
সেদিন রাত্রেও মিস্টার চৌধুরীকে খুব বিরক্তি হতে দেখা যাচ্ছিল। তার মুড একদম ভালো ছিল না।
ওহ, আবার সেই একই খাবার, ঘুরে ঘুরে সেই একই খাবার।
পরের দিন মিস্টার চৌধুরী আরো বিরক্তি হচ্ছিলেন। যে কাজগুলো তিনি খুশি মনে করতেন প্রতিদিন, সেই কাজগুলোর ওপরই এখন তিনি বিরক্তি হচ্ছেন, নালিশ করছেন আর মনে মনে বিড়বিড় করছেন।
এই ফ্রিজের দরজাটার দিন দিন ক্যাচর ক্যাচর আওয়াজ বেড়েই চলেছে। এই দুধের প্যাকেটটার সাইজটা খুব খারাপ, দুধ ঢালতে গিয়ে রোজ পড়ে যায়, বিরক্তিকর। কোম্পানিতে নালিশ করা উচিত। এই প্রতিদিন একই ব্রেকফাস্ট, এই তুমি নতুন কিছু বানাতে জানো না? ধুত্তরি, ভাল লাগে না ছাই।
সেদিন বিকেলে বৃষ্টি দেখে মিসেস চৌধুরী নিজের ইনকমপ্লিট পেন্টিংটা কমপ্লিট করতে লাগলেন ফুরফুরে মনে।
আরে এত আওয়াজ কিসের? বাগান থেকেই আসছে মনে হচ্ছে। আরে এ কি অবস্থা?
হ্যাঁ, যথেষ্ট হয়েছে, থামো এবার, থামো।
আরে বৃষ্টির মধ্যে বাইরে কেন? আরে বাগানে কি করছো তুমি?
হুস হুস, যা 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 এখান থেকে। বাইরে আসবো না তো কি করব? দেখছো না এই ব্যাঙের দল আমার কানের পোকা খেয়ে নিল, তখন থেকে শুধু ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। বর্ষা লেগেছে না বিয়ে লেগেছে এদের, বেরো এখান থেকে। আর এই বাগানটাকে দেখো না, বর্ষার উৎসবে সেজে উঠেছে, চারিদিক সবুজ হয়ে গেছে। এত সবুজ হওয়ার কি আছে?
আসলে মিসেস চৌধুরী মিস্টার চৌধুরীকে এত বিরক্ত হতে কোনোদিনও দেখেননি, তা আবার এত ফালতু কারণে।
এত রেগে যাচ্ছ কেন? তুমি কিন্তু আর আগের মতো নেই।
এই কথোপকথনের মধ্যে দিয়েই বৃষ্টি কখন যেন থেমে গেল, আর একটা সুন্দর পাখি এসে তার মিষ্টি গলায় শীষ দিতে আরম্ভ করলো।
ওরে ব্যাংরা থামলো, আর তুই আসলি এখন আমাকে জ্বালাতে। হ্যাঁ, তোকে এই গান শেখালো কে? এই একে গান শেখালো কে? একে থামাও এখনই, আমি কিন্তু একে আজ বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলবো।
সব কিছুতে বিরক্তি হচ্ছ, তুমি কেমন যেন খুঁতখুঁতে হয়ে গেছো। অনেক দিন থেকে এক জায়গায় আছো তো, তাই বোধহয় তুমি বিরক্তি হচ্ছ। চলো না ছেলেদের বাড়ি থেকে ঘুরে আসি, ভালো লাগলে কিছুদিন থেকে যাব।
ওহ, খুব ভালো বলেছো, ফাইনালি এই পচা বাড়ির হাত থেকে রেহাই পাবো। ভেবেই স্বস্তির ঘুম আসছে। হ্যাঁ।
ওহ, আমি ভাবছি তুমি উঠে পড়েছো।
কি করে উঠবো? এত শক্ত বেডে নাকি কারোর ভালো ঘুম হয়? বিচ্ছিরি একটা বেড হয়েছে আমাদের। প্রথমে তারা চেন্নাই গেল বড় ছেলের বাড়ি। সেখানে তাদের নাতি নাতনিরা খুবই হাসি খুশি এবং তাদেরকে খুবই ভালোবাসছিল।
ও দাদিমা, আমাদের এখানে সুন্দর বিচ আছে, তোমাদেরকে প্রতিদিন হাঁটতে নিয়ে যাব।
ওহ, কি মনোরম পরিবেশ, এখানে এসে আমার মনটা ফুরফুরে হয়ে গেল।
এত পরিবর্তনের পরেও মিস্টার চৌধুরী আরও যেন বেশি দিন দিন খুঁতখুঁতে হতে লাগলেন, আর মিসেস চৌধুরী এইসব দেখে খুব বিরক্তি হচ্ছিলেন, অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। অবশেষে তারা বড় ছেলের বাড়ি থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েই নিলেন।
উফ বাবা, বাঁচলাম। কি বাজে শহর, চারিদিকে কি শোরগোল। ওরা সারাদিন কি গান শোনে? হ্যাঁ, নাতি নাতনিগুলো কি চিৎকার করে আর জোরে জোরে কথা বলে। চারিদিকে গাড়ি ঘোড়ায় ভর্তি, মানুষজনের লোড, আর বাতাসটাও একদম ফ্রেশ না।
আমাদের মেয়ের বাড়ি তো কানাডাতে, সেখানে পৌঁছাতে তো অনেক সময় লাগবে। ফ্লাইটে একটা লম্বা ঘুম দিয়ে দাও। তোদের এখানে যা ঠান্ডা ওয়েদার, কাল রাতে তোর বাবার গা জ্বর জ্বর করছিল।
তোমাদেরকে কি তাহলে আরো ভারী জ্যাকেট, মোজা এসব দেব?
তুই তো জানিসই তোর বাবা ভারী জামা কাপড় একদম পছন্দ করেন না।
মা, এর পরের বার যখন বেড়াতে আসবে গরমের সময় এসো। এবার তো বরফের জন্য বাইরে ঘুরতে যেতেই পারলে না।
অত চিন্তা করছিস কেন? আমরা তোকে দেখতে এসেছি, কানাডাকে নয়।
মিসেস চৌধুরী তাদের নাতি নাতনিদেরকে সুন্দর সুন্দর রান্না করা শেখাচ্ছিলেন সহজ উপায়ে এবং তাদের সাথে অনেক খেলাও করছিলেন। ওদিকে মিস্টার চৌধুরী সারাদিন স্ন্যাক্স খাচ্ছেন আর টিভি দেখছেন। মেয়ের বাড়ি থেকে বিদায় জানিয়ে আবার তারা এয়ারপোর্টে চলে আসলেন। এবার তো মিস্টার চৌধুরীর কাছে আগের থেকেও নালিশের বড় ফর্দ তৈরি হয়েছে।
আমি বুঝে পাই না ওখানকার লোকজনগুলো এত আনন্দ কি করে পায়, সব সময় আনন্দ পায়। কি অদ্ভুত, বাচ্চাগুলো সারাদিন টিভি দেখে, আর খাবার কি বিস্বাদ। আমাকে সারাদিন চিপস খেয়ে থাকতে হয়েছে, একটু স্পাইসি না হলে চলে। আমার মেয়েও কানাডাতে এসে রান্না ভুলে গেছে। কি বিরক্তিকর, বাচ্চাগুলো সারাদিন টিভি দেখে। জলের টেস্টও একদম বিস্বাদ, পান করাই মুশকিল হচ্ছিল। আর কি পিকুলিয়ার ঠান্ডা, এই ঠান্ডাতে নাকি মানুষ কোনো বাঁচতে পারে?
মিস্টার চৌধুরীর নালিশের ফর্দ শেষ হতে না হতেই পরিচিত একজনের সঙ্গে দেখা হয়ে গেল তার।
আরে চৌধুরী আঙ্কেল যে এখানে!
ও, কেমন আছো তুমি? আমি আমার মেয়ের বাড়ি এসেছিলাম, এখন ছোট ছেলের বাড়ি যাব।
ভালো আছি আঙ্কেল, আমি একটা সেমিনারের জন্য দুবাইয়ে যাচ্ছি।
আরে আমিও তো যাচ্ছি, চলো একসঙ্গেই যাওয়া হবে। দেখি তোমার টিকিট।
মিসেস চৌধুরী মিস্টার চৌধুরীর নালিশের হাত থেকে যেন বাঁচলেন। আর যেন মিস্টার চৌধুরী তাকে কিছু না বলতে পারেন, তাই তিনি কানে হেডফোন লাগিয়ে বসে পড়লেন। দুবাইয়ে তাদের ছোট ছেলে তাদেরকে রিসিভ করে নিয়ে গেল উঁচু একটি ফ্ল্যাটের 36 ফ্লোরে। এখানকার সবকিছুই ঝকঝকে চকচকে ছিল। জানি না মিস্টার চৌধুরী এখন এখান থেকে কিভাবে খুঁত বের করবেন। তাদের কিচেন ছিল ওয়েল ডেকোরেটেড এবং ভীষণই উন্নত গ্যাজেট দিয়ে পরিপূর্ণ সাজানো। এইরকম মডিউলার কিচেনে মিসেস চৌধুরী রান্না করতে খুব ভালো লাগছিল, তাই তিনি তার ছেলের প্রিয় খাবারগুলো রান্না করে করে ফ্রিজে লোড করে রাখছিলেন।
আমার ছেলে আমার হাতের রান্না খুব মিস করে, আমি যাওয়ার পর এগুলো খেতে পারবে।
মিস্টার চৌধুরীর এখানেও কিচ্ছু ভালো লাগছিল না, তাই তিনি সারাদিন টিভি দেখছিলেন। কোনো কাজ তো তিনি করতেন না, কিন্তু অন্যদের সব খুঁতগুলো তিনি ঠিকঠাক করে ধরে নিতেন। এখানে প্রতিটি রুমে এসি থাকা সত্ত্বেও তার সবসময় গরম লাগতো। তিনি বলতেন,
ও, এখানে কি গরম, এখানে কি মানুষ থাকে?
কিছুদিন পর তারা ছোট ছেলের বাড়ি থেকেও বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
সত্যি আমাদের এই হলিডেটা একটা স্পেশাল হলিডে ছিল। আমি খুব এনজয় করেছি তিন ছেলে মেয়ের বাড়িতেই। তোমার কি মনে হয়?
হলিডে? আমার তো মনে হচ্ছিল আমি জেলখানাতে ছিলাম। চারিদিকে কোথাও সবুজ নাই, কোথাও যেতে হলে সেই বন্ধ কবরের মতো লিফট দিয়ে নামতে হচ্ছে, উঠতে হচ্ছে। আর গরমে তো বাবার নাম ভুলে যাচ্ছিলাম। ধুর, এ আবার কোনো বেড়ানোর জায়গা হলো? বাজে একটা জায়গা। তোমার ছেলে মেয়েদের বলে দিও এবার ছুটি পেলে যেন সব আমার বাড়িতে বেড়াতে আসে, আমি আর এখানে কোথাও আসবো।
আমার সারা জীবনে আমি এত লাক্সারিয়াস জায়গা কোনোদিনও দেখিনি, আর তুমি এটাকে জেলখানা বলছো? শোনো, তোমার এই খুঁতখুঁতানি স্বভাব কিন্তু বন্ধ করো, আমার আর ভালো লাগছে না।
বাড়ি ফিরতে তাদের অনেক রাত হলো। খুব ক্লান্ত থাকায় তারা দুজনেই টানা একটা ঘুম দিয়ে দিলেন। মিসেস চৌধুরী ঘুম থেকে উঠে পাশে মিস্টার চৌধুরীকে না দেখে খুব অবাক হলেন এবং বাইরের দিকে ছুটে বেরিয়ে গেলেন। না জানি আবার কি কাণ্ড ঘটান।
এবারের নালিশ কি বলবে বলো?
আর কি বলবো, আমি আমাদের বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। এইরকম সবুজ ঘাস, এত সুন্দর পাখির ডাক, আমার কত সুন্দর সাজিয়ে সাজানো বাগান, এ তো যেন স্বর্গ আমার পৃথিবীতেই চলে এসেছে। আমি এগুলো খুব মিস করছি। আমার বাড়ির মতো শান্তিপূর্ণ জায়গা পৃথিবীর আর কোথাও নেই।